এই যে স্ক্রিনে যে ভাইটার স্ক্রিনে যে ভাইটার প্রোফাইলের ভিডিওটা দেখতেছেন না, এ ভাই সবাইকে সাপোর্ট করে, সবাইকে সাপোর্ট করে, কিন্তু নিজে সাপোর্ট পায় না। দেখেন ভাইটা কিন্তু প্রত্যেকটা মানুষের মানুষের কন্টেন্ট ক্রিয়েটরের দের ভিডিও শেয়ার করে, যারটা ভালো লাগে তারটাই শেয়ার করে, কিন্তু ভাইয়ের ভিডিওতে কিন্তু তেমন ভিউ নেই। দেখতেই পারতেছেন ভাইয়ের ভিডিওতে তেমন ভিউ নেই। ভাই যারা সাপোর্ট করে তাদেরকে সাপোর্ট করুন। সাপোর্ট করার ভিতরে যারা আমার পেজে যারা সাপোর্ট করে তাদের অন্যতম হচ্ছে ফুলসান বাদশা ভাই। এই ভাইকে সাপোর্ট করতে পারেন। ভাইকে সাপোর্ট করলে আপনি অসংখ্য ভালোবাসা পাবেন। ভাই কিন্তু সবাইকে সাপোর্ট করে। আপনার স্ক্রিনে তার প্রমাণটা দেখে নিন, দেখতে পাচ্ছেন কীভাবে ভাই সাপোর্ট করে সবাইকে। ঠিক এইভাবে আপনাকেও সাপোর্ট করবে, তো আপনিও ভাইকে সাপোর্ট করেন, ঠিক আছে? ভাই অনেক ভালো মনের একজন মানুষ, তো এই ভাইকে সবাই সাপোর্ট করবেন। আমি আরেক ভাইয়ের নাম বলতাছি, হে ভাই সেই ভাইকেও সবাই সাপোর্ট করবেন। এই যে আরেক ভাইকে দেখতেছেন, এই ভাইও কিন্তু সবাইকে সাপোর্ট করে, তো এই ভাইরেও আপনারা সাপোর্ট করতে পারেন। এই ভাইকেও সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই এই ভাই সবাই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে। আপনিও ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাকেও লাইক, কমেন্ট, শেয়ার করবে। শুধুমাত্র ভাইকে একবার সাপোর্ট করেন, আপনাকেও সাপোর্ট করবে। এই যে আর এক আপার প্রোফাইলের পিকচারটা দেখতেছেন, এই আপাও কিন্তু সবাইকে সাপোর্ট করে। এই আপা কিন্তু আমাকে অনেক স্টার গিফট করছে। এ আমার স্টারের গিফট করার ভিতরে সর্বোচ্চ স্টার গিফট করছে এই আপাই। এই আপাকে আপনারা সাপোর্ট করেন, এই আপা কিন্তু সাপোর্ট করবে। এই আপা কিন্তু আমাদের দেশে না, ইন্ডিয়ান মানুষ, তারপরেও সবাইকে সাপোর্ট করে, আমাদের বাঙালিদেরকে সাপোর্ট করে। আপনি এই আপাকে সাপোর্ট করতে পারেন, সমস্যা নাই। হ্যাঁ, আর যারা যারা এইভাবে কমেন্টের রিপ্লাই, মানে আপনাদের প্রোফাইলের রিপ্লাই প্রমোট ভিডিও চান, তারা আমার আমাকে সবসময় কমেন্ট করবেন। আমি কিন্তু যার কমেন্টটা ভালো লাগবে তাকে আমি এইভাবে ভিডিও বানিয়ে দিব। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই আমাকে যদি যারা আমাকে ভালোবাসে সবসময়, তাদেরকে আমি এভাবে ভালোবাসা দিই। তো আপনার আপনিও পাবেন এভাবে ভালোবাসা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া রইল।